এক যুগ পরেও যদি কেউ আমায় জিজ্ঞেস করে, আপনি কি কাউকে ভালোবেসেছিলেন, আমার উত্তর হবে হ্যাঁ। তবে আমি পাইনি সে মানুষটাকে, কিন্তু গর্ব করে বলতে পারবো তাকে আমি অসম্ভব ভালোবেসেছিলাম। তাকে আমার এখনো ভালো লাগে। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত আমি বলবো আমি এখনো তাকে অনেক ভালোবাসি। কারণ ভালোবাসাটা সৃষ্টি হয় মন থেকে, সৌন্দর্য দেখে ভালোবাসা সৃষ্টি হয় না। আমি তাকে কতটা ভালোবাসি সেটা আমি তাকে কোনো দিন বোঝাতে পারিনি। তোমার মায়া ভরা মুখটা যদি একটিবার সামনাসামনি দেখতে পারতাম, হয়তো দেখার পর মনে মনে খুব কষ্ট পেতাম। তাতে কিন্তু খুব একটা ক্ষতি হতো না। শুধু মনের গভীরে জমে থাকা সব কথাগুলো চোখ দিয়েই বলে দিতাম। তুমি সেই মানুষ যে কখনো পুরোটা আমার ছিলে না, তবুও আমার সমস্তটা তুমি নিয়েই নিয়েছিলে। রাস্তায় হেঁটে গেলে আজও খুঁজি তোমার মতো মুখ। ভিড়ের ভেতরেও চোখ খোঁজে একটুখানি চেনা হাসি, যেটা একসময় শুধু আমার ছিল ভাবতাম। তোমার ছায়াও যদি আজ সামনে থেকে থাকতো, তবুও বুকের হাহাকারটা হয়তো একটু শান্ত হতো। হয়তো এখনো খুব মিস করি, আমি তো ভুলিনি। হয়তো চিরকাল মিস করব তুমি ভুলে গেলেও। তোমার নামটা এখনো আমার নিঃশ্বাসে জড়িয়ে আছে। তুমি ফিরবে না আমি জানি, তবুও প্রতিটি সন্ধ্যায় মনে হয় তুমি ফিরে এসেছো, কিন্তু আসো না।